আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই চাচ্ছিলেন যে সোফা কাম বেড যাদের দরকার, সোফা কাম বেড ভাই জায়গা অল্প, একটা সোফা কাম বেড দরকার, তাদের জন্য নিয়ে আসলাম দশ মিনারের এই ভাইরাল সোফাটা। এটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এটার মধ্যে গোল্ডেন আছে, গোল্ডেন কালার আছে, এটা নিতে পারবেন, এটাও পঁচাত্তর হাজার টাকা, সাথে delivery charge free as usual এরকম নিলে। আর যদি আপনি অবশ্যই যে সোফা কাম বেড সহ নিতে চান তাহলে আপনার তিন হাজার টাকা বাড়তি দেওয়া লাগবে। আর এখানে আছে আরেকটা চার মিনারের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এখানে পাচ্ছেন একটি ডলফিন সোফা, এটা পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আমাদের এটার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা। এখানে পাচ্ছেন আরেকটা আটচল্লিশ হাজার টাকা হাঁস মডেলের মধ্যে, এবং ডেলিভারিটা কিন্তু আমাদের সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি আছে। এখানে আরেকটা আছে viral tiger sofa, tiger corner বলি আর কি, মেরুন কালারের মধ্যে, এটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। চমৎকার চমৎকার এই কালেকশনগুলো লুফে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।